পুজোয় পছন্দের পোশাক জুতো পরে প্যান্ডেল হপিং করবেন মনে করেছেন? সঙ্গে রাখতে হবে ছাতা।
একটা নিম্নচাপ উত্তর পূর্ব বা মধ্য পূর্ব বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে, নতুন একটা নিম্নচাপ, এবং এর প্রভাবে যে পরবর্তীতে কেমন হতে পারে একটা আউটলুক দেওয়া হয়, তাতে বলা হয়েছে এটা আমাদের গভীর নিম্নচাপে পরিণত হতে পারে পরের দিকে, যেটা হচ্ছে 26, 27 এর পরের দিকে। এটাই যে 26 থেকে 29 এই পিরিয়ডের মধ্যে এর প্রভাবটা থাকবে। এখানে একদম শেষের দিকে 30, এই যে পিরিয়ডটা আমি বলছি 30 থেকে 2, এর পিরিয়ডের শেষের দিকে মানে হচ্ছে যত আমি 2 তারিখের দিকে যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে।
ফলো করুন আনন্দবাজার.com।